আজকে ভিডিওটার ভিতরে আমি খিচুড়ি রান্না করতে করতে আমার জীবনের কিছু কষ্টের কথা শেয়ার করব। আবার এখন এই কষ্টের কথা মনে পড়লে বরং অনেক হাসিই পায়। চলুন তাহলে গল্পগুলো শুনি। আমার বিয়ে যখন নতুন নতুন হয় তখন কিন্তু আমার স্বামী আমার হাতে কোনো রান্নাই খেতে পারতো না। কারণ কেন জানেন? আমার স্বামী হচ্ছে মাগুরার ছেলে আর আমি হচ্ছে ঢাকাইলে। ও ঢাকাইলে কেন বললাম জানেন? মাগুরার মানুষ একটু ভেংচি দিয়েই বলে ঢাকাইলে। তো ওইটাই আমার শুনলে এখন অনেক হাসিই পায়। যাই হোক, আমাদের কিন্তু সম্পর্ক হয়ে বিয়ে হয়েছে আর আমার আলহামদুলিল্লাহ একটা ফুটফুটে কন্যা সন্তানও আছে। আমাদের সম্পর্ক হয়ে যখন বিয়ে হয় তখন কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে যেতে পারিনি, আমি আমার নানির বাসায় ছিলাম। আর আমার শ্বশুরবাড়ি কেউ জানতো না যে আমাদের বিয়ে হয়েছে। আর আমার স্বামী কিন্তু মাগুরার ছেলে, ওই দেশের রান্নার ধরন আর আমাদের দেশের রান্নার ধরন কিন্তু একেবারেই আলাদা, বলতে পারেন একেবারেই আলাদা। এই তো এই জায়গায় আমি শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভর্তা বানাচ্ছি। এটা আমার কিন্তু আমার স্বামীর খুবই পছন্দের খাবার। এইভাবে ভাতের চাল দিয়ে খিচুড়ি আর হচ্ছে এইভাবে ভর্তা বানালে আমার স্বামী সারাদিন যদি দেন সারাদিনই কিন্তু এই খাবারগুলো খাবে, না করবে না। যাই হোক, এই খিচুড়িটা কিন্তু মাগুরার খুবই জনপ্রিয় একটা খাবার। ওনারা ওয়াজ মাহফিল হোক কিংবা কোনো ধরনের মিলাদ মাহফিল হোক কিংবা বাসাতেও যদি খিচুড়ি খাওয়ার নাম নেয়, ঠিক এইভাবেই খিচুড়ি রান্না করে খায়। আচ্ছা, আগের গল্পতে ফিরে যাই। আমার যেহেতু বিয়ে হয়েছে সম্পর্ক হয়ে, আমি আমার শ্বশুর বাড়িতেও যাইনি, তাই আমার শাশুড়ি মার হাতের থেকে এই রান্নাগুলো শিখতেও পারিনি। তখন ওর কাছ থেকে আমি শুনে নিতাম তোমার আম্মু কিভাবে রান্না করে আর তুমি কিভাবে রান্না খেতে পছন্দ করো। ও আমাকে উত্তরে বলতো আমি ভুনা খিচুড়ি খাবো। আর ভুনা খিচুড়ি বলতেই কিন্তু আমরা বুঝি পোলার চাল আর মুগের ডাল দিয়ে যে খিচুড়িটা হয় ওইটাকেই ভুনা খিচুড়ি বলে। কিন্তু আমার ধারণা একেবারেই ভুল ছিল। আমরা যেটাকে ভুনা খিচুড়ি বলি সেটা তারা চিনেই না কিংবা খায়ও। চিনে না বলতে ভুল হবে, তারা ওইটা খায় না। যাই হোক, ভাতের চাল দিয়ে এভাবে রান্না করলে যে বৌয়া ভাতকে খিচুড়ি বলে সেটা আমি কিন্তু আমার বিয়ের পরেই বুঝতে পেরেছি। এখন আমি দেশের বাড়ি যাই আমার শাশুড়ি মার কাছে, তখন আমি আমার শাশুড়ি মার থেকে অনেক রান্নাই শিখেছি। আলহামদুলিল্লাহ, এখন কিন্তু আমার স্বামী আমার হাতে পেট ভরে খেতে পারে আর আমার প্রত্যেকটা রান্নাই পছন্দ করে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে ঢাকার রান্নাই এখন ওর সবচাইতে বেশি পছন্দ। দেশের বাড়ির রান্না এখন ওর অতটা ভালো লাগে না। যেহেতু আমার কাছে থাকে তাই আমি আস্তে আস্তে আমার মতো করে শিখিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মূল্যবান মতামত আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।